যে জিনিসটা যত বেশি তার মূল্যটাও তত বেশি, আবার তার মূল্যটাও তত কম। যেমন পানি, পানির অপর নাম জীবন, সবাই আমরা জানি বিশুদ্ধ পানির অপর নাম জীবন, তাই না আব্বাজানেরা? তো পানি পৃথিবীতে সবচাইতে বেশি পাওয়া যায়, কিন্তু এই পানি যখন থাকবে না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন নারীর মূল্য প্রবন্ধের শুরুতে যে যেদিন পৃথিবীতে জল থাকিবে না, বোধ করি বড় বড় রাজারা রাজমুকুট খুলিয়া দিতে এক ফোঁটা জলের জন্য বাধ্য থাকিবে। যে জিনিস পৃথিবীতে যত বেশি পাওয়া যায় সেই জিনিসের মূল্য তত কম। যেমন পানি, যে জিনিস পৃথিবীতে যত কম পাওয়া যায় তার মূল্য তত বেশি, যেমন সোনা, রূপা, হীরা, চান্দি। কিন্তু যেদিন জলের অভাব দেখা দিবে সেদিন বড় বড় রাজারা রাজমুকুট খুলিয়া দিতে বাধ্য থাকিবে। সেদিনই আমরা বুঝব পানির কি মূল্য। যেদিন আমাদের সমাজে নারী জাতি থাকিবে না সেদিনই আমরা বুঝিব নারী জাতির কি মূল্য। বাংলাদেশের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, সোনামণিদেরকে কত ভুল শেখানো হচ্ছে। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম। পৃথিবীর কোনো প্রাণীবিদ্যা, জুলজি বা সেই আদিম যুগের ডাইনোসরদের আগেও যারা বসবাস করত তাদেরও কোনো পাখির মাথায় শিং ছিল বলে স্বয়ং চার্লস ডারউইনও ভুল তথ্য দিতে পারেনি পৃথিবীর কোনো বিজ্ঞানী। আমাদের বাংলাদেশ টিম, তারা মাঠে পারে ডিম, তাদের মাথায় খাড়া দুটো শিং, তার কব্বরের মধ্যে মনে হয় শিং গজাবে। আল্লাহ তাআলা আলাম। সম্মানিত দিনী ভাই, দ্বিতীয় কিন্তু আমরা কি জানি কি কি আদর্শ আছে? আপনি বিশ্বাস করবেন, আখলাক শব্দের ভালো বাংলা আমরা অনেকেই জানি না। হ্যাঁ ভাই, আমাদের সমাজে বক্তৃতার মধ্যে যেগুলো বক্তৃতা খুবই অ্যাভেলেবেল এবং আমাদের কাছে ভোতরা কুবদা বা দাও বা বটি হয়ে গিয়েছে, মানে বারবার শুনলেও মন আর গলে না। তার মধ্যে একটা হচ্ছে উত্তম চরিত্র, মানে আখলাক, উত্তম চরিত্র আখলাক। কিন্তু এটা কি মনে করেছেন? এটা আখলাক সমস্ত কোরআন। এই আখলাকের ভালো বাংলাটাও আমরা অনেক সময় জানি না। শুধু চরিত্র বলতে আখলাক বুঝায় না। যাই হোক, লাইয়ের নাম কদু, আপনি বলবেন উত্তম চরিত্র, হ্যাঁ বাবা ঠিক আছে। আপনি বলেন গুড বিহেভিয়ার, হ্যাঁ ঠিক আছে, সবই ঠিক আছে। ন্যাচারাল প্রকৃতি, কত ধরনের কথা। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা সংজ্ঞা আপনারা মনে রাখবেন।
আন আব্দুল্লাহ ইবনি আমর ইবনি আস রাদিয়াল্লাহু আনহুমা কল লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল কখনোই ছিলেন না, কখনোই ছিলেন না ফাহিশান, অশ্লীল ভাষী, অশ্লীল ভাষী, কটু কথা ব্যবহারকারী। কয়েকটা আদর্শের উদাহরণ, 10 বছর খেদমত করার পরেও ধমক দিয়ে জোরে বলেননি। সুবহানাল্লাহ। এমন আদর্শ পৃথিবীর কোনো মানুষের হতে পারে? আদর্শ মানবতার শ্রেষ্ঠ শিখর নয়, বরং মানবতা যার কাছে ঋণী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছে, হাদিসটা আমি তাহকিক করিনি, সম্প্রতি পেয়েছি এবং পড়েছি, ইনশাআল্লাহ অচিরেই তাহকিক করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মৃত লাশ দেখে দাঁড়ালেন। আবু জর গিফারি, হ্যাঁ আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ইহুদির লাশ, যে ইহুদিকে ঘৃণা করবে পাথর জড়বস্তু বলবে দেখো দেখো ইহুদি আছে আমার পিছনে, তাকে হত্যা করো। আবার এই ইহুদিবাদীদের কথা বলে আধুনিক যুগে কেউ আবার আকাশ ছোঁয়া জনপ্রিয়তা যেন অর্জন করছে। না বাবা, আব্বা জানেরা, জ্ঞান, লেখাপড়া, সাধনা এত সহজ জিনিস নয়, শিলা হাতের কলা নয়। ছোট বাচ্চার হাতে আছে লালকু শালকু দিলেন আর পেয়ে গেলেন, এরকম নয়। লালকু শালকু বোঝেন, ছোট বাচ্চাদেরকে আদর করে দিলেই জিনিস দিয়ে দেয়। জ্ঞানটা এরকম নয়, সাধনার জিনিস। আখিলান তানালাল ইলমা ইল্লা বিসিত্তাতিন। এই যে ইমাম শাফি রহিমাহুল্লাহ তানালা শব্দটা ব্যবহার করলেন কেন জানেন? তানালা মানে তো খাওয়া, জ্ঞান কি খাওয়া যায়? তানালা শব্দটা ব্যবহার করলেন কেন? সকল প্রকার খাবার আরবি হচ্ছে আর তানাওয়াল মানে খাওয়া, আবার চতুর্পাশে ঘোরাও হয়। তাহলে আর তানাওয়ালু মানে হচ্ছে খাওয়া। আব্বা জানেরা, হাব মানে আমার আছে না, সবাই জানে হাব মানে আছে, কিন্তু খাব মানে খাওয়া হয়। সকল প্রকার খাওয়ার আরবি ইংলিশ হচ্ছে হাব, সকল প্রকার খাওয়ার আরবি হচ্ছে আত্মানাওয়াল। তাহলে তানাওয়াল শব্দটা ব্যবহার করলেন কেন? ভুল ধরবেন আপনি। 20 বছর আরবি শিখেছেন ইমাম শাফি রহিমাহুল্লাহ, তারপরে বলছেন আখিলান তানালাল ইলমা ইল্লা বিসিত্তাতিন।
তুমি জ্ঞানের স্বাদ নিতে পারবে না। জ্ঞানকে তো আর হাউমাউ করে খাওয়া যায় না, জ্ঞানের স্বাদ নিতে পারবে না। জ্ঞানের স্বাদ নিতে গেলে ছয়টা জিনিসের দরকার। সুহবাতু উস্তাজিন ওয়া তুলু জামানিন, শেষের দুটা বললাম যে সৎ সঙ্গে, বলে সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ, ঠিক নয় প্রবাদ, বলার মতো সময় নেই। সম্মানিত দিনী ভাই, আমার আব্বা জানেরা, জ্ঞানের চরম শিখরে পৌঁছার জন্য চেষ্টা সাধনা চালিয়ে যেতে হবে। অতুলু জামানিন, ইমাম শাফি বললেন অনেক দিন যাবৎ গবেষণা করতে হবে, জ্ঞান হঠাৎ করে আসে না। আজ সকালেই বলেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বললেন মানা বিকরিন, মানা বিকরিন, আমি পাঠক নই, আমি পড়তে জানি না। এই যে আমি মানা বিকরিন মানে কিন্তু আমি পড়তে জানি না, এটার অনুবাদ নয়, জানেন? এটার অনুবাদ সঠিক হবে মানা বিকরিন মানে হচ্ছে আমি পাঠক নই, এটা হচ্ছে সঠিক। কিন্তু লাইয়ের নাম কদু, সেই হিসাবে আমি পাঠক নই মানে কি আমি পড়তে জানি না। আসলটাও জানতে হবে, তার সাথে আপনি জানবেন। আফআলুল ইস্তিমরারি গতকালকে মনে হয় দিয়েছি একটা বাক্য, মা জালা মা বারিহা মা ফাতিয়া মা দামা মান ফাক্কা, এই কয়েকটা পাঁচ ধরনের অর্থ করা যায়। আমি তো দেখিনি, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি কোনো বই এখনও একসাথে দেখিনি। চলমান চলছে, সর্বদাই অব্যাহত, এখনও শেষ হয়নি, তাই তাই সর্বদাই, সবগুলোর অর্থ চলবে, জানেন? মা জালা আমরা সবাই জানি এটা আফআলুল মুকারাবা, সরি আফআলুল নাকিসা, কিন্তু এর মধ্যেই আফআলুল ইস্তিমরারি আছে। এগুলো আফআল মা জালার অর্থ এই যে পাঁচটা, একটা ছোট্ট বাক্য পাঁচটা ধরনের অর্থ করা যাবে। তো সম্মানিত দিনী ভাই, শেষ করে দিচ্ছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? যখন সাহাবী বললেন যে সে ইহুদি, আপনি তার জন্য দাঁড়ালেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে কি মানুষ নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা ধরতে চাচ্ছি। তিনি কখনো কোনো দিন কটু কথা কাউকে বলেননি। সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোনো মানুষ, কোনো কল্পবিজ্ঞানী, সায়েন্স ফিকশনের কোনো কাহিনী অথবা কোনো কবি অথবা কোনো লেখক ভুলেও এরকম কোনো একটা চরিত্র সৃষ্টি করতে পারেনি যে জীবনে কোনো দিন কাউকে ধমক দেয়নি 10 বছরে, যে জীবনে কোনো দিন কাউকে গালি দেয়নি, ওয়ালা মুতাফাহিশান, আর তিনি অসৎ আচরণকারী ছিলেন না, তার চরিত্র ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তাই মহান আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যেহেতু তার মধ্যে উসওয়াতুন হাসানা আছে, তাই মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কেন এটা আবার ধরতে হবে? কারণ তিনি ইসলামের বিষয়ে কোনো মন গড়া কথা বলতেন না। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি বলছেন, কানা ইয়াকুলু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। এই যে, এই যে, এই যে আব্বা জানেরা, আপনারা আরবিতে অনেক পারদর্শী আমি জানি, দেখেন আমার দিকে একটু। শুধু যদি মাঝি ইস্তিমরারির অর্থ উঠান তাহলে বলতেন, কিন্তু এই জায়গাতে ওপেনটা দিয়ে যদি আপনি করেন তাহলে প্রায় প্রায় বলতেন, কারণ এই হাদিসটা বহুভাবে বর্ণিত হয়েছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একবারই জীবনে বলেছেন এভাবে ভাবার অবকাশ নেই। তাহলে বলতেন মানে কি? আমি যদি প্রায় শব্দটা এখানে বাংলাতে লাগিয়ে দেই তাহলে আরও ভালো অর্থ হবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রায় বলতেন, মাঝি ইস্তেমরারিও ঠিক থাকলো, বাংলার মানটাও ভালো হলো, অনুবাদের অর্থটাও স্বয়ংসম্পন্ন হলো। কি বলতেন? ইন্না মিন খিয়ারিকুম, জানেন না আপনারা? আহসানু না আহসানা, কি হবে বলেন তো? আখলাকন, আহসানুকুম আখলাকন, কেউ বলতে
বলেছেন। হচ্ছে আলহামদুলিল্লাহ যে আমাদেরকে সর্বশেষ যে উপদেশটি দিয়েছেন তা হচ্ছে আখলাকের ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই নববী আখলাক ও নববী আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। শেখার জন্য সকলে দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।